বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত সমস্ত ছাত্রছাত্রীদের আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকের প্রশ্ন এনেছি ফিফথ সেমিস্টার ইতিহাস মাইনরের। এই প্রশ্নোত্তরগুলি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার সাথে সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে আর অল নোটিফিকেশানটি অন করে রাখবে, কারণ অন্যান্য প্রশ্নের উত্তরগুলো শর্ট ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। আর চ্যানেলটি একটু বেশি বেশি করে শেয়ার করবে যাতে অন্যান্য ছেলেমেয়েরাই প্রশ্ন উত্তরগুলো পেয়ে উপকৃত হতে পারে। প্রশ্ন দেখো, আলাউদ্দিন খলজির বাজার দর নিয়ন্ত্রণ নীতি বা মূল্য নিয়ন্ত্রণ নীতি সম্পর্কে আলোচনা করো। উত্তর, আলাউদ্দিন খলজির অর্থনৈতিক পরীক্ষা নিরীক্ষা এবং সংস্কার সাধনের মধ্যে সবথেকে বেশি আলোচ্য এবং উল্লেখযোগ্য ছিল দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ। এই ব্যবস্থা দ্বারা তিনি নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বাজার দর নিয়ন্ত্রণে রাখতে সচেষ্ট হন। সমকালীন ঐতিহাসিক জিয়াউদ্দিন বরণী রচিত দুটি গ্রন্থ তারিখি তারিখি ফিরোজশাহী, ফতোয়া ই জাহানদারি, এই দুটিতে এ সম্পর্কে বিস্তৃত বিবরণ পাওয়া যায়। এছাড়া আমির খসরু রচিত খাজাইন উল ফুতুহা এবং শেখ নাসিরুদ্দিন চিরাগ রচিত খয়ের উল মজলিস নামক গ্রন্থে এ সম্পর্কে যথেষ্ট তথ্য পাওয়া যায়। বাজার ব্যবস্থার মূল ভিত্তি ছিল বাজারে পৃথকীকরণ। তিনি তিন ধরনের বাজার গঠন করেছিলেন। এক নম্বর খাদ্যশস্যের বাজার, দু নম্বর দাস দাসী, ঘোড়া ও গবাদি পশুর বাজার এবং তিন নম্বর বস্ত্র ও বিলাস দ্রব্যের বাজার। বাজার তত্ত্বাবধানের জন্য সাহানা ই মান্ডি নামে একটি দপ্তর গঠিত হয়েছিল। এই দপ্তরের কর্মচারীরা ব্যবসায়ীদের নাম নথিভুক্ত করা ছাড়াও তাদের বাটখারা পরীক্ষা করত। কোনো ব্যবসায়ী ওজন কম দিলে তার দ্বিগুণ ওজনের মাংস ওই ব্যবসায়ীর দেহ থেকে কেটে নেওয়া হতো। ধার্য মূল্যের থেকে বেশি দাম নিলেও শাস্তি পেতে হতো। পরবর্তী প্যারা, আলাউদ্দিন খলজি প্রজাদের খালক কি খুদাই নামে বলে মনে করতেন, যার অর্থ হল স্রষ্টা নিজেই, অর্থাৎ আল্লাহর দুনিয়া বা ঈশ্বরের জগৎ। তাই এহেন জনগণের সেবার জন্য মূল্য তালিকা নির্ধারণ করা অনিবার্য বলে তিনি মনে করেন। তিনি নিত্য প্রয়োজনীয় জিনিস এমনকি দাস দাসীর দাম বেঁধে দিয়েছিলেন। এছাড়া শাক সবজি, ফলমূল, তেল, চিরুনি, জুতো, টুপি ইত্যাদিরও দাম বেঁধে দেন। এ বিষয়ে ডক্টর লেনপুল মন্তব্য করেছেন, আলাউদ্দিন ধনীকে বঞ্চিত করে গরিবকে পালন করেছিলেন। এই মূল্য নিয়ন্ত্রণের ফলে স্বল্প আয়ের যে কোনো ব্যক্তি নিত্য প্রয়োজনীয় জিনিস ক্রয়ের ক্ষমতা রাখত। বারণীর বক্তব্য থেকে জানা যায়, গম প্রতি মণ সাড়ে সাত জিতল, চাল প্রতি মণ পাঁচ জিতল, যব প্রতি মণ পাঁচ চিতল জিতল ইত্যাদি হারে মূল্য নির্ধারিত ছিল। এক জিতল মানে এক বাই আটচল্লিশ টাকা। উৎকৃষ্ট অশ্বের মূল্য ছিল একশো থেকে একশো কুড়ি টঙ্কা। দ্বিতীয় শ্রেণীর অশ্বের মূল্য ছিল আশি থেকে নব্বই টঙ্কা আর তৃতীয় শ্রেণীর অশ্বের দাম ছিল সত্তর থেকে পঁচাত্তর টঙ্কায় বিক্রি হতো। এক টঙ্কা মানে এক পূর্ণ একের তিন টাকা।
আলাউদ্দিন খলজির বাজার দর নিয়ন্ত্রণের উদ্দেশ্য নিয়ে পণ্ডিতদের মধ্যে যথেষ্ট মতপার্থক্য আছে। এক নম্বর, বারণীর লেখা তারিখি ফিরোজশাহী গ্রন্থ থেকে জানা যায় যে রাজ্য জয় এবং মঙ্গোল আক্রমণ প্রতিহত করার জন্য বিশাল আয়তনের সেনাবাহিনীর প্রয়োজন ছিল, কিন্তু এই সেনাবাহিনীর সাজ সরঞ্জাম এবং বেতনের জন্য প্রচুর অর্থের প্রয়োজন হয়ে পড়ে। সরকারি তহবিল শূন্য হতে থাকে। এই অবস্থায় সৈন্যদের বেতন না বাড়িয়ে আলাউদ্দিন খলজি বাজার দর নিয়ন্ত্রণ করেন, যাতে সেনাবাহিনীর জীবন ধারণের কোনো অসুবিধা না হয়। দুই নম্বর, অধিকাংশ মধ্যযুগীয় শাসকদের উদ্দেশ্য ছিল শহরের বাসিন্দাদের সুলভে নিত্য প্রয়োজনীয় দ্রব্য সরবরাহ করা। আলাউদ্দিন খলজিও ব্যতিক্রম ছিলেন না। তখনকার দিনে শহরগুলি অর্থাৎ রাজধানী, প্রাদেশিক রাজধানী, বাণিজ্য কেন্দ্রগুলি শাসকের কাছে খুবই গুরুত্বপূর্ণ ছিল। শহরের বাসিন্দাদের রাজনৈতিক প্রভাব ছিল বেশি। যেহেতু আলাউদ্দিন বাজার দর নিয়ন্ত্রণ শহরের মধ্যে সীমাবদ্ধ ছিল, তাই ধরে নেওয়া হয় আলাউদ্দিন খলজি শহরের মানুষদের স্বার্থের জন্যই বাজার দর নিয়ন্ত্রণ করেন। তিন নম্বর, ডক্টর ইউ এন দে মন্তব্য করেন যে দিল্লি যেহেতু সাম্রাজ্যের রাজধানী ছিল, তাই বহু পরিমাণে সেনাবাহিনী ও লোকজনের যাতায়াত ছিল। সেখানে এত লোকসংখ্যা বৃদ্ধি পাওয়ার ফলে মুদ্রাস্ফীতি ঘটে। তাই মুদ্রাস্ফীতি হ্রাস করা এবং জনগণের মধ্যে সস্তায় নিত্য প্রয়োজনীয় দ্রব্যের বিতরণ বা বিক্রয় এবং সরবরাহের জন্যই বাজার নিয়ন্ত্রণ করেন। আলাউদ্দিন খলজি কর্তৃক বাজার দর নিয়ন্ত্রণের গুরুত্ব সম্পর্কে ঐতিহাসিকরা একমত নন। সমকালীন ঐতিহাসিক জিয়াউদ্দিন বরণী এই ব্যবস্থার ভূয় ভূয়সী প্রশংসা করেছেন। তিনি বলেন, শস্যের অপরিবর্তিত বাজার সেই যুগের এক বিস্ময় ছিল। সমকালীন ঐতিহাসিক ফেরিস্তার মতে এই ব্যবস্থা ছিল অভূতপূর্ব। অনাবৃষ্টি ও দুর্ভিক্ষ সত্ত্বেও আলাউদ্দিনের আলাউদ্দিনের রাজত্বকালের শেষ দিকে দ্রব্যমূল্য স্থিতিশীল ছিল। আধুনিক ঐতিহাসিক লেনপুল পুল এই ব্যবস্থার প্রশংসা করে আলাউদ্দিনকে দুঃসাহসী রাজনৈতিক অর্থনীতিক বলে অভিহিত করেছেন। বলা বাহুল্য, ডক্টর লাল, ডক্টর পি শরণ প্রমুখ ঐতিহাসিকরা মনে করেন যে এই ব্যবস্থার ফলে সেনাবাহিনী ও দিল্লির অবস্থাপন্ন নাগরিকরা উপকৃত হলেও কারিগর, শিল্পী ও শিল্পদ্রব্যের উৎপাদকরা ধ্বংসের মুখে পড়ে। কৃষকরা ক্ষতিগ্রস্ত হয়, কারণ অনাবৃষ্টির ফলে উৎপাদন কম হলেও দ্রব্যমূল্য বৃদ্ধি করা যেত না। বণিকদের লভ্যাংশ হ্রাস পাওয়ায় তারাও ক্ষতিগ্রস্ত হয় এবং ব্যবসা বাণিজ্যে মন্দা দেখা দেয়।